Hello everyone, welcome back to my YouTube channel. তো চলুন আজকের ভিডিও স্টার্ট করা যাক ডাইরেক্ট Nifty fifty কে দিয়ে। তো দেখুন Nifty fifty আজকে zero point two seven percent down গেছে, পঁয়ষট্টি দশমিক পাঁচ পাঁচ পয়েন্ট মতো ডাউন গেছে, ক্লোজ দিয়েছে চব্বিশ হাজার চারশো তেরো দশমিক পাঁচ শূন্য পয়েন্টে। তো দেখুন যে চ্যানেলটা ড্র করে রেখেছি সেই চ্যানেলটার একদম সাপোর্ট লেভেলেই আজকে কিন্তু ক্লোজ দিয়েছে। তো এরপর যদি এই লেভেলটা ব্রেক করে নিচে আসে তাহলে কিন্তু একটু হলেও শর্ট টার্ম বেসিসে Nifty fifty উইক হয়ে যাবে। তো দেখা যাক নেক্সট ডেতে কেমন কি পারফরমেন্স দেখায়। তো দেখুন এখানে একটু খবরে বলেছে ডিটেলে যে আজকে যে ডাউন গেছে সেটা মেনলি ড্র্যাগ করেছে ব্যাংকিং স্টকগুলো। তো ব্যাংকিং স্টকগুলোই কিন্তু Nifty fifty কে নিচে নামিয়েছে। তো এইটা মেনলি হয়েছে কেন দেখতেই পাচ্ছেন, প্রফিট বুকিং হয়েছে ব্যাংকিং স্টকগুলোতে, যে কারণে কিন্তু আজকে Nifty fifty একটু ডাউনে গিয়ে ক্লোজ দেয়। তো দেখুন সেন্সেক্স আজকে কিন্তু টু এইট্টি পয়েন্ট মতো ডাউন গেছে, মানে zero point four percent down গেছে। সেখানে Nifty fifty sixty five point five five point down গেছে বা zero point three percent down গেছে। এবং বাজাজ ফিনসার্ভ যদি দেখেন তাহলে সবথেকে বাজে পারফরমেন্স দিয়েছে নিফটি হান্ড্রেডের মধ্যে, অনেকটা পার্সেন্টেজ ডাউন গেছে। তার সঙ্গে টাটা কনজিউমার, ব্রিটানিয়া ইন্ডাস্ট্রিজ এগুলো আজকে খুব একটা ভালো পারফরমেন্স দেখায়নি, বাজে পারফরমেন্স দেখিয়েছে। আর কনভার্সলি যদি দেখেন যে এইচডিএফসি লাইফ ইন্স্যুরেন্স ভালো পারফর্ম করেছে আজকে, ভারত পেট্রোলিয়াম, টেক মাহিন্দ্রা এগুলো কিন্তু টপ গেনার হয়েছে। দেখুন একটা কর্পোরেট নিউজ আছে অ্যালেম্বিক ফার্মাসিউটিক্যাল সম্পর্কে। তো এরা মেনলি দেখুন সিকিওর করেছে U S Food and Drug Administration's approval for fluphenazine hydrochloride tablet. তো এখানে দেখতে পাচ্ছেন, তো ইউএস এফডিএর কাছ থেকে কিন্তু এইটার অ্যাপ্রুভালটা ওরা পেয়েছে। তো অবশ্যই অ্যালেম্বিক ফার্মাসিউটিক্যালের জন্য কিন্তু এটা একটা ভালো খবর। আর ভিগার্ড ইন্ডাস্ট্রিজ সম্পর্কে দেখুন একটা নিউজ রয়েছে। তো এই ভিগার্ড ইন্ডাস্ট্রিজ এর চেয়ারম্যান এন পুন্নসু ইনি রিটায়ার করবেন আঠাশে জুলাই এবং তার পরিবর্তে অ্যাপয়েন্টেড হচ্ছেন রাধা উন্নি। উনিশে জুলাই থেকে কিন্তু as a new chairman effective হবে ভিগার্ড ইন্ডাস্ট্রিজের ক্ষেত্রে। তো স্টকগুলোর উপর নজর রাখবেন। আর সেক্টোরিয়াল ওভারভিউ যদি দেখেন তাহলে দেখতে পাচ্ছেন যে মিডিয়া এন্টারটেনমেন্ট আজকে ভালো পারফরমেন্স দেখায়, two point four seven percent বাড়ে। Nifty oil and gas one point seven percent, energy one point two three percent, Nifty consumer one point zero eight percent, construction, pharmaceutical, Nifty health care, I T, metal এগুলো পজিটিভেই ক্লোজ দিয়েছে। আর যদি দেখেন যে Nifty financial, automobile, consumption, P S U bank, consumer good, private bank, bank Nifty এইগুলো কিন্তু আজকে রেডে গিয়ে বা নেগেটিভে ক্লোজ দিয়েছে। এবার চলুন চারটে স্টক নিয়ে ডিসকাস করা যাক যেগুলোর কিছু ভালো নিউজ রয়েছে। তো প্রথম যে স্টক সেটা হচ্ছে KPIT technologies. তো দেখুন স্টকটা আজকে three point three one percent বেড়েছে, উনষাট টাকা পঁয়ত্রিশ পয়সা বেড়েছে, ট্রেড করছে আঠেরোশো তিপ্পান্ন টাকা পঁচাশি পয়সাতে। তো দেখুন একটা বলেছিলাম যে সুন্দর সুইং, এইটার কিন্তু ব্রেকআউট দিয়েছে এই ক্যান্ডেলে। তো সেই জায়গায় ব্রেকআউট দেওয়ার পর দেখুন কয়েকদিন কিন্তু একটু কনসলিডেট করে বা নিচে আসে। তো নিচে আসতে আসতে দেখুন এই জায়গাটাতেই মানে এই সাপোর্ট লেভেলের কাছেই এসে কিন্তু বাউন্স ব্যাক করে যায়। তো তা এরপর দেখুন আবার ধীরে ধীরে কিন্তু ভালো রকম উপরের দিকে মুভমেন্ট দেখাচ্ছে। তো এই স্টকটা যেহেতু অল টাইম হাই যে ছিল সেই লেভেলটাকে ব্রেক করেছে, তো এখন কিন্তু কয়েকদিন তেজি লক্ষ্য করা যেতে পারে, বিশেষ করে সাপোর্ট লেভেলের কাছে এসে আবার উপরের দিকে মুভমেন্ট দেখাচ্ছে। তো এই স্টেক এই স্টকটার কিন্তু তেজি সাস্টেন করতে পারে। আর তাছাড়াও দেখুন ভালো নিউজও আসছে, এর যে কিউ ওয়ান সেটা প্রফিট এবং রেভিনিউ দুটোই বেড়েছে। তো দেখতেই পাচ্ছেন ফিফটি টু পার্সেন্ট রাইজ করেছে প্রফিটের কিউ ওয়ান প্রফিট, এবং রেভিনিউও চব্বিশ পার্সেন্ট বেড়েছে ইয়ার অন ইয়ার বেসিসে। তো এই যে প্রফিট ফিফটি টু পার্সেন্ট, এখানে কিন্তু পুরোপুরি ফিফটি টু পার্সেন্ট বলা চলে না, কারণ একটা ওয়ান টাইম এদের গেন হয়েছে, যে কারণে এতটা পার্সেন্টেজ প্রফিট শো হচ্ছে। তবুও কিন্তু ওভারঅল রেজাল্ট ঠিকঠাক আছে। তো আর একটা দেখুন নিউজও আছে যে এরা কিন্তু এই যে এন ড্রিম এজি এই কোম্পানিটার কিন্তু আরও থার্টিন পার্সেন্ট স্টেক কিনছে। তো প্রফিটটাই দেখুন এখানে কিউ ওয়ান কিউ বেসিসে যদি দেখেন তাহলে কিন্তু টোয়েন্টি ফোর পার্সেন্ট রাইজ করেছে, এবং এই যে কোম্পানিটার স্টেক এন ড্রিম সেইটার কিন্তু থার্টিন পার্সেন্ট স্টেক কিনছে, মানে আগে অলরেডি থার্টিন পার্সেন্ট ছিল, তারপর দেখুন বেড়ে কিন্তু টোয়েন্টি সিক্স পার্সেন্ট হয়েছে। আর এই যে কত মিলিয়নে কিনেছে দেখতেই পাচ্ছেন, এবং এই যে ডিলটা মানে এই যে অ্যাকুইজিশনটা সেটা অগাস্ট টোয়েন্টির মধ্যে কিন্তু কমপ্লিটও হয়ে যাবে। তো এনড্রিম যে কোম্পানিটার স্টেক নিচ্ছে তার কি কাজ এখানে ডিটেলে লেখা আছে। তো দেখতেই পাচ্ছেন Ndream is a cloud based game aggregation platform company based in Switzerland. It has current employee strength of fourteen, মানে চোদ্দো জন কিন্তু এমপ্লয়ি আছে। তো দেখুন এখানে আরও বলা হয়েছে যে there will be no change in the share holding pattern of K P I T India due to this merger, মানে এই মার্জারে কিন্তু কেপিআইটি ইন্ডিয়ার যেটা শেয়ার হোল্ডিং প্যাটার্ন সেখানে কোনো চেঞ্জ হবে না। তো স্টকটার জন্য কিন্তু এটা ভালো খবর, তো নজর রাখবেন স্টকটার উপর। নেক্সট যে স্টক সেটা হচ্ছে সিজি পাওয়ার অ্যান্ড ইন্ডাস্ট্রিজ। তো দেখুন স্টকটা আজকে three point zero six percent বেড়েছে, কুড়ি টাকা সত্তর পয়সা মতো বেড়েছে, ছশো সাতানব্বই টাকা দশ পয়সাতে ট্রেড করছে। তো দেখুন একটা সুন্দর রেঞ্জকে ব্রেক করে করে দেখতে পাচ্ছেন উপরের দিকে উঠছে, মোটামুটি এই যে রেঞ্জটা ব্রেক হলো, তারপর দেখুন নেক্সট রেঞ্জ এখানে তৈরি হলো, তারপরেরটা দেখুন মোটামুটি এই যে রেঞ্জটা সেই রেঞ্জটা কিন্তু তৈরি হয়েছে, সাড়ে ছশোর লেভেলটা বলতে পারেন। তো ওইখান থেকে দেখুন আবার কিন্তু ধীরে ধীরে মুভমেন্ট দেখাচ্ছে উপরের দিকে। তো এখন দেখুন এর যে অল টাইম হাই সেই লেভেল থেকে একটু হলেও নিচে রয়েছে। তো এই অবস্থায় কিন্তু স্টকটাকে দেখতে পারেন বা ধীরে ধীরে অ্যাকুমুলেট করতে পারেন।
আর এই যে সিজি পাওয়ার এর যে স্ট্যান্ড অ্যালোন প্রফিট সেইটা কিন্তু দাঁড়িয়েছে দুশো বত্রিশ দশমিক এক তিন কোটিতে। এর রেজাল্ট ছিল আজকে রিলিজ করেছে। তো আরেকটু ডিটেলে দেখা যাক। তো দেখুন টোয়েন্টি ওয়ান পার্সেন্ট কিন্তু স্ট্যান্ড অ্যালোন প্রফিট রাইজ করেছে এবং পৌঁছেছে দুশো বত্রিশ দশমিক এক তিন কোটিতে এই কোয়ার্টারে, মানে জুন কোয়ার্টারে। আর the company part of the diversified conglomerate Murugappa group, মানে মেনলি মুরুগাপ্পা গ্রুপের এটা company, had registered a profit after tax of one ninety two point zero six crore during to during the corresponding quarter of last year. সেখান থেকে কিন্তু প্রফিটটা বেড়েছে, মানে লাস্ট ইয়ারে যে প্রফিটটা ছিল সেটা one ninety two point zero six ছিল, সেখান থেকে বেড়ে কিন্তু এই ইয়ার সেম কোয়ার্টারে two thirty two point one three হয়েছে। তো টোয়েন্টি ওয়ান পার্সেন্ট কিন্তু রাইজ হয়েছে প্রফিটের দিক থেকে। For the financial year ending March একত্রিশ দু হাজার চব্বিশ standalone profit tax profit after tax stood at rupees one double zero four point three six crore. তো দেখতেই পাচ্ছেন যে আগের কোয়ার্টারে কিন্তু এই লাভটা ছিল। আর total standalone income during this quarter under review grew দু হাজার একশো উনচল্লিশ দশমিক সাত ছয় কোটি ফ্রম সতেরোশো একানব্বই দশমিক নয় এক কোটি registered in the corresponding quarter last year. তার মানে আগের বছর যদি সেম কোয়ার্টারে দেখেন তাহলে যে রেভিনিউ ছিল সেইটা কিন্তু সতেরোশো একানব্বই দশমিক নয় এক কোটি ছিল, সেইটা কিন্তু বেড়েছে, বেড়ে হয়েছে একুশশো উনচল্লিশ দশমিক সাত ছয় কোটি। তো রেজাল্টের দিক থেকে কিন্তু ভালো পারফরমেন্স দেখিয়েছে। আর এই যে কোম্পানির স্টেটমেন্টে মেনলি জানিয়েছে, এই জায়গায় দেখতে পাচ্ছেন যে aggregate sale for the quarter were higher at একুশশো ছয় কোটি, recording a growth of nineteen percent year on year. তো nineteen percent year on year growth রয়েছে রেভিনিউর দিকে। Margin were higher at fifteen point four percent of sales on account of higher realization, favourable product mix and cost efficiency in power system, যে কারণে কিন্তু ফিফটিন পয়েন্ট ফোর পার্সেন্ট কিন্তু মার্জিন এদের হয়েছে। আর unexecuted order book as of June তিরিশ দু হাজার চব্বিশ were forty four percent higher at rupees seven zero five four crore compare to four nine zero nine crore. মানে আনএক্সিকিউটেড অর্ডার বুক, মানে অলরেডি যেটা অর্ডার বুক হয়ে আছে এখনও অর্ডারটা এক্সিকিউট হয়নি, সেটাও কিন্তু গ্রিউ করেছে বা বেড়েছে ফর্টি ফোর পার্সেন্ট হারে। কারণ আগের বছর এই সেম কোয়ার্টারে যেটা ছিল অর্ডার বুক চার হাজার নশো ন কোটি, সেটা কিন্তু এই মানে কোয়ার্টার মানে এই ইয়ারের সেম কোয়ার্টারে সাত হাজার চুয়ান্ন কোটি অর্ডার বুক রয়েছে। তো অবশ্যই কোম্পানির জন্য এটা ভালো খবর যে অর্ডার বুকও স্ট্রং রয়েছে। তো স্টকটা কিন্তু ভবিষ্যতে ভালো পারফরমেন্স দেখাতে পারে, তো নজর রাখবেন। আর আর একটা দেখুন নিউজ আসে এই স্টকটা সম্পর্কে, যে জিজিট্রনিক্স বলে একটা কোম্পানি আছে, সেখানে কিন্তু একটা মেজরিটি স্টেক অ্যাকোয়ার করতে চলেছে এই কোম্পানিটা। তো চলুন একটু ডিটেলে দেখা যাক। তো দেখুন C G power and industrial solution এরা এন্টার করেছে Definitive agreement for acquisition of fifty five percent stake of G G Tronics through combination of purchase of equity share from promoter of G G T and by way of subscription of com compulsory convertible preference share for an aggregate consideration up to rupees three one nine point three eight crore. তো আলটিমেটলি দেখতে পাচ্ছেন কোম্পানির ফিফটি ফাইভ পার্সেন্ট স্টেক মানে ওনারশিপ নিয়ে নেওয়া, কিন্তু সেইটা কিনছে কত টাকায়? Three one nine point three eight crore. তো অবশ্যই এই স্টেকটা অ্যাকোয়ার করছে মেন যে কারণ সেটা কিন্তু এখানে বলা হয়েছে যে রেলওয়ে সেক্টরে কিন্তু এক্সপোজার বাড়াতে চাইছে, কারণ দেখতেই পাচ্ছেন যে acquisition is in line with C G strategic intent to expand its railway product portfolio by diversifying into closely related or adjacent areas poised for growth. তো মেনলি দেখুন রেলওয়ে সেক্টরে এদের যে মানে অ্যাক্সিডেন্ট যেটা আছে বা কলিশন যেটা হয় সেটা অ্যাভয়েড করার জন্য এরা কবচ বলে একটা সিস্টেম বা সলিউশন আবিষ্কার করছে, যেটাতে কিন্তু সিজি পাওয়ারও কিন্তু ফোকাস করবে, যে কারণে কিন্তু তাদেরও লাভ হতে পারে এই জায়গাটা থেকে। তো অবশ্যই স্টকটার উপর নজর রাখবেন, স্টকটার জন্য কিন্তু খুবই ভালো খবর। নেক্সট যে স্টক সেটা হচ্ছে বেস্ট অ্যাগ্রো লাইফ লিমিটেড। তো স্টকটা দেখুন আজকে two point nine two percent বেড়েছে, সতেরো টাকা পঁচানব্বই পয়সা মতো বেড়েছে, ট্রেড করছে ছশো বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সায়। তো দেখুন স্টকটা এই জায়গায় ভালো রকম ব্রেকডাউন হয়, তারপর কিন্তু এই নির্দিষ্ট রেঞ্জেই ঘোরাঘুরি করছে। তো ব্রেকডাউনটার মেনলি কারণ ছিল যে তার আর্নিংস গত কোয়ার্টারে তো খুবই খারাপ পারফরমেন্স দেখায়, মানে প্রফিট নয় লসে চলে যায়। তারপর দেখুন কিন্তু এই রেঞ্জেই ঘোরাঘুরি করছে। তো এই মোটামুটি শর্ট টার্ম বেসিসে এই পাঁচশো থেকে সাড়ে সাতশো এই আড়াইশো আড়াইশো গ্যাপের রেঞ্জে কিন্তু ঘোরাঘুরি করছে। যদি সাড়ে সাতশোর লেভেলটা ব্রেক করে উপরে উঠতে পারে তাহলে নেক্সট রেজিস্ট্যান্স লেভেল কিন্তু হাজার হতে পারে, মানে আড়াইশো লেভেলের গ্যাপগুলো একটু লক্ষ্য রাখবেন। তো এই বেস্ট অ্যাগ্রো লাইফ সম্পর্কেও দেখুন একটা নিউজ আসে, যেটা হচ্ছে যে ইন্ডিয়ান পেটেন্ট সিকিওর করেছে এরা ইনসেকটিসাইডাল কম্পোজিশনের। তো এটাই দেখুন এখানে ডিটেলে লেখা আছে যে Best Agro Life has received a patent from the Indian Patent Office of the Government of India for an invention name stable synergistic insecticidal composition according to Tuesday filing. তো এই যে টার্মটা, পেটেন্টটা, সেটা কুড়ি বছরের টার্ম, দেখতেই পাচ্ছেন নভেম্বর দুই দু হাজার বাইশ থেকে স্টার্ট করে কুড়ি বছর কিন্তু এই পেটেন্টটা থাকবে। অবশ্যই স্টকটার জন্য ভালো খবর, নজর রাখবেন। নেক্সট যে স্টক সেটা হচ্ছে অ্যাপোলো মাইক্রোসিস্টেম। তো দেখুন স্টকটা প্রায় পাঁচ পার্সেন্ট বাড়ে, আপার সার্কিটে গিয়ে ক্লোজ দেয়, পাঁচ টাকা আটান্ন পয়সা বেড়েছে, একশো সতেরো টাকা তেত্রিশ পয়সাতে ট্রেড করছে। তো এর যেটা অল টাইম হাই মোটামুটি ওয়ান সিক্সটি লেভেলটা, সেখান থেকে কিন্তু এখনও ঠিকঠাক ডিসকাউন্টে অ্যাভেলেবেল আছে। তো স্টকটার সম্পর্কে একটা নিউজ আসে যে কারণে কিন্তু ভালো পারফরমেন্স দেখায়। তো দেখতেই পাচ্ছেন আজকেরই নিউজ। তো যেটা হচ্ছে কি যে Apollo Microsystem scores first make two project with Indian Army for vehicle mounted counter drone system, সেইটার কারণে কিন্তু ভালো পারফরমেন্স দেখায়। তো চলুন একটু ডিটেলে দেখা যাক। তো অ্যাপোলো মাইক্রোসিস্টেম A rising star in the aerospace and defense sector has secured a uh, prestigious contract from Indian Army. The company was selected based on its capabilities for a Make two project under the Defense Acquisition Program দু হাজার কুড়ি। আরও ডিটেল একটু দেখা যাক। তো দেখুন, এখানে লেখা আছে যে মেন যে জায়গাটা, এই যে প্রজেক্টটা, সেটা involved involves the procurement of a vehicle mounted counter swarm drone system version one. In a press release, Apollo Microsystem described the project very prestigious and their first Make two initiative. The company boasts the system developed through this project will be state of art and possess highly futuristic qualities. আরও দেখুন, এখানে একটু ডিটেলে দেখা যাক যে মেক টু ক্যাটাগরিতে কি হবে। তো দেখতেই পাচ্ছেন, এখানে লিখেছে the Make two category within the D A P aims to foster innovation and indigenous development in the in the Indian defense sector. By awarding contracts to capable domestic firms like A M S, the program seeks to promote tech technological self-reliance and reduce dependence on foreign imports. তো অবশ্যই এই এএমএস মানে অ্যাপোলো মাইক্রোসিস্টেম, এই সমস্ত ডোমেস্টিক ফার্মগুলোর কিন্তু ভালো রকম পুশ পাবে। মানে মেনলি এটা করা হচ্ছে reduce dependency on foreign import, foreign ইম্পোর্টের যে উপর যে ডিপেন্ডেন্সি সেটা রিডিউস করার জন্য এটা কিন্তু অবশ্যই একটা ভালো স্টেপ। তো প্রত্যেকটা স্টকেরই কিন্তু ভালো খবর রয়েছে, স্টকগুলোর উপর নজর রাখবেন। স্টকগুলো শর্ট টার্ম বেসিসে মানে আগামীকালকে ভালো রকম পারফরমেন্স দিতে পারে, অ্যাজ ওয়েল অ্যাজ কিছু কিছু স্টক দেখবেন সাপোর্ট লেভেলের কাছাকাছিও রয়েছে। তো ইনভেস্টাররা লং টার্মের জন্য চাইলেও দেখতে পারেন। অবশ্যই সাপোর্ট লেভেলগুলোর কাছে ইনভেস্টমেন্ট করা একটা ভালো ইনভেস্টমেন্ট মানে প্রসেস, কারণ যদি আবার সুন্দর রাইজ করে তখন কিন্তু আপনারা গেইনটা দেখতে পাবেন। আর যদি আপার লেভেল বা হায়ার লেভেলে আপনারা ইনভেস্টমেন্ট করেন, তো বাই চান্স যদি স্টকটা ডাউনে আসে তখন কিন্তু আপনাদের টাকা কিছুদিনের জন্য আটকে থাকতে পারে বা আপনারা ওখানে স্টকটাতে আটকে যেতে পারেন, তখন কিন্তু কনভিকশন হারাতে পারেন। যে কারণে বলি সবসময় সাপোর্ট লেভেলগুলোতে ভালো ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল যুক্ত স্টকগুলোতে যদি ইনভেস্টমেন্ট করেন তাহলে ভালো গেন পাওয়ার সম্ভাবনা থাকে। যদিও এটা সম্পূর্ণ আমার মত, তবুও আপনারা যা করবেন আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে করবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করতে পারেন, আর এরকমই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।